বিয়ে বলতে আমরা জানি চার হাতের মিলন। চার হাত বলতে দুটি হাত পাত্রের, অন্য দুটি হাত পাত্রীর, এমনটাই হয়ে থাকে, এমনটাই সামাজিক রীতি। কিন্তু সম্প্রতি পাকিস্তানে এমন একটি বিবাহ অনুষ্ঠিত হয়েছে যেখানে একসঙ্গে ছ হাতের মিলন ঘটেছে। শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, পাকিস্তানের এক যুবক একসঙ্গে দুই মহিলাকে বিয়ে করেছে। শুধু তাই নয়, যা আরও বিস্ময়কর তা হলো যে দুই মহিলাকে তিনি বিয়ে করেছে তাদের একজন তার নিজেরই চাচি এবং অন্যজন তার চাচির মেয়ে, অর্থাৎ চাচাতো বোন। তিরিশের কাছাকাছি বয়সী এই মুলতানি যুবকের নাম ইউসুফ খান। তার চাচি তার চেয়ে বয়সে বড়। বছর কয়েক আগে তার চাচি বিধবা হন। যুবতী মেয়েকে নিয়ে তারপর থেকে একাই ছিলেন তিনি। হঠাৎই তার প্রাক্তন শ্বশুরবাড়ির তরফে মহিলার কাছে ইউসুফ অর্থাৎ তারই ভাসুরপোকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। তিনি সম্মত হন। এদিকে তার মেয়েও ইতিমধ্যে বিবাহযোগ্য হয়ে উঠেছে। পারিবারিক আলোচনায় স্থির হয় মেয়েরও বিয়ে হবে ইউসুফের সঙ্গে। একই দিনে একই অনুষ্ঠানে মা ও মেয়েকে বিয়ে করে নেয় ইউসুফ। তার চাচাতো বোন অবশ্য তার চেয়ে বয়সে ছোট। পাকিস্তানি সংবাদ মাধ্যমে এই নিয়ে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে, বিষয়টি নিয়ে পাত্রপাত্রীর পরিবারে কোনো অস্বস্তি তো নেই, বরং ইউসুফের বাবা ছেলের এই পদক্ষেপে অত্যন্ত খুশি। সামাজিকভাবেও ইউসুফকে মর্যাদা দেওয়া হচ্ছে। মনে করা হচ্ছে দুই অসহায় মহিলাকে উদ্ধার করে একেবারে পুরুষোচিত কাজই করেছেন ইউসুফ। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। দুই কনের হাত ধরে বসে থাকা বরবেশী ইউসুফের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নিন্দা। পাকিস্তানে মহিলাদের সামাজিক অবস্থান যে কতখানি অবনমিত, এই ঘটনা তারই নিদর্শন, এমনটাই মনে করছে social media.
Thanks for watching video. Please subscribe.